কি
আজকের খাবার আমরা সবাই জমিয়ে খাবো, চুলাবাতি আমাদের প্রচুর কষ্টের পরিমাণ আমরা জমিয়ে খাবো।
জমিয়ে খাবো, জমিয়ে।
মাছের কি আজকে তিন দিন খাই না, শুধু আজকের এই খাওয়ান খামু ইল্লিগাল।
দুই দিন তিন দিন, হ্যাঁ।
এখন সবাই দাঁড়ায় আছে লাইনে, আর আমি আগে আগে খাই নিতেছি, কারণ আমি যদি পরে কম পরে আগে আগে খাইতেছি।
আরো দেখেন অনেকগুলো খাবার নিয়েছে।
ওই এটা মধ্যে ডায়লগ দিয়ে বলে এই যে আর যে আপন খেতে পারে না আগের মতো তার রুচি নেই।
আরে মিয়া খান মিয়া, আজকে সাত দিন খানা খান না মিয়া। আরে মিয়া খান।
আদর আদর করে দিছি।
আদর করে দিয়ে আমার পেটে দেউ।
আমি আরো দুই মিনিট আগে যাইতাম
বড় ভাই উনি উনি সবার আগে খাই যাইতেছে। আর
ভাই, আমার খিদা লেগে গেছে, আমি খাই লাইতেছি লেগে তাড়াতাড়ি। সমাজ রক্ষা করতেছি না, সবাই দাঁড়ায় আছে আর কাঙ্গালি বোঝ চলতেছে, এর মধ্যে আমি আগে খাই লাইতেছি।
হ্যাঁ আচ্ছা, উনি উনি এখানে খাবার খাইবো বিদায় আজকে তিন দিন খানা বন্ধ করে দিয়েছে। আজকে তিন দিন উনি বাড়িতে কোনো খাবার খাচ্ছে না। উনি হচ্ছে যে এখানে খাবার খাবে। তো
ভাই আজকে এনে খাবার খাওয়াইবো দেখে আমি দুই দিন খানা বন্ধ দিছি, যেন বেশি করে খাইতারি।
দুই দিন মাশাআল্লাহ।
ভাবি অল্প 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 তরকারি বেশি করে দিন না, অল্প দিন। এগুলো বেশি খাইতে পারতাম না, অল্প করে খামো।
ভিডিও ইয়া উনি খাচ্ছে, খাওয়ার জন্য নিতেছে। আর হচ্ছে সবার আগে সবার আগে খাওয়া শুরু করে দিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ঠিক আছে
খুব খিদা পেয়েছে আজকে দুই দিন তিন দিন।
ভাই, আজকে তিন দিন খাই না, শুধু আজকের এই খাওয়ান খামু ইল্লিগা।
হ্যাঁ
এখন সবাই দাঁড়ায় আছে লাইনে, আর আমি আগে আগে খাই নিতেছি, কারণ আমি যদি পরে কম পরে এলে আগে খাইতেছি।
আরো দেখেন অনেকগুলা খাবার নিয়েছে।
আগে খাই দেখি কেমন হয়েছে।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবরি কলা সরা
খেয়ে দেখেন কি অবস্থা।
হুম, ডেলিশিয়াস,
উমা এবারে এটা কেন করে,
হ্যাঁ
অনেক মজা হয়েছে,
উমা এবারে এটা কেন করে হইছে
হ্যাঁ হ্যাঁ
অনেক টেস্টি। আমরা এই খাবারগুলো অ্যারেঞ্জ করতে হয়েছে পুরো বাড়ির সবার থেকে।
সেটা না সুন্দর ওঠে।
আচ্ছা
হুম, প্রত্যেকের ঘর থেকে চাউল নিছি, প্রত্যেকের ঘর থেকে সবজি নিছি, পুকুরেতে মাছ ধরছি।
হুম আচ্ছা জি
আজকে এর পরে হইলো এই টোটাল ডিশ রেডি হয়েছে, ঠিক আছে।
ওয়াও।
এগুলোর পিছনে অনেকগুলা মানুষ লেবার দিছে, আর বিশেষ করে এই যে মানুষগুলো দেখতেছেন সকাল থেকে খাটতেছে।
এই মানুষ সব উনি উনি একদম খাওয়া পক পক করে শুরু করছে শুরু করছে।
ওই দেখো দেখো,
ভালো ভালো।
আর ওরা হচ্ছে খাবার খাওয়ার জন্য খুবই রেডি।
আজকে তিন দিন ধরে তারা অনাহার। এই দেখেন সবাই গ্রামের সবাই অনেক কিছু দিয়ে খাবার রেডি করেছে। সবাই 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 রেডি খাওয়ার জন্য, খাবারও রেডি। এই দেখেন গ্রামের পরিবেশ, গ্রামে এটা কি কয়, কি করতেছে আজকে?
আজকে আজকে আমরা খাবার খাবো জমিয়ে।
পিক, হ্যাঁ জোলাবাতি পিকনিক। তো গাইজ এটা হচ্ছে পিকনিক করতেছে সবাই, খুবই মজা, সুস্বাদু খাবার। দেখেন সবাই খা। হ্যাঁ না না আমি এখনো টেস্ট করি নাই।
আজকের খাবার আমরা সবাই জমিয়ে খাবো।
হ্যাঁ কি জমিয়ে খাবো জোলাবাতি।
আজকের খাবার আমরা সবাই জমিয়ে খাবো। চুলাবাতি আমাদের প্রচুর কষ্টের পরিমাণ আমরা জমিয়ে খাবো।
দেখুন ওনারা হচ্ছে যে প্লেট বিছানো শুরু করে দিয়েছে। তো এ হচ্ছে এক সিরিয়ালে সবাই, এক সিরিয়ালে সবাই বসে রয়েছে, সবাই খাবার জন্য খাবার খাবে। এই কিউট বেবি। এরপর হচ্ছে খাবার সার্ভ করতেছে তানভীর হোসেন। আর হচ্ছে ওরা কতগুণ খাইবা? কতগুণ? এতটি। সবাই মোটামুটি অনেক মানুষ আছে, অনেক মানুষ। হ্যাঁ খাবার কেমন হতেছে? খাবার
ভালো ভালো।
অনেক মজা না? একদম সুস্বাদু খাবার। গ্রাম্য পরিবেশ।
এই বৃষ্টি ভরা আরম্ভ হয়েছে।
হুম
আরেকটা বাড়ি সবজি দেন, আরেকটা বাড়ি।
ডাল দেন ভাবি, ডাল কো ভাবি, কোন ডাল তোগুলা দিতেন না, ধান দেন না।
লইব লইব জাপটা দিয়ে লইব।
বেশি না স্যার বলতেন।
শোধন ভাই করতে বেটা।
ওই এমনি বলছি আমার উসু কিন্তু উসু কিন্তু।
এত কই এত নাই তো এত
আমরা আরেক সালে আগে গল্প
উনি হচ্ছে খাবারের অ্যারেঞ্জমেন্ট, আর উনি মোড়া বসে খাচ্ছে।
আসেনি আছে ওই
হুম তুই রাত
হ্যাঁ, খাবারের সম্পর্কে বলুন, কি অবস্থা?
সেই রকম।
এরকম
আনবে
সব। উনি খাওয়া শেষ করে উনি প্লেট দ্রুত করতেছে। এ খাওয়ার অনুভূতি কন, কি হয়েছে?
অনেক মজা হয়েছে, অনেক মজা, দীর্ঘ অনেক বছরের পর, অনেক বছরের পর একটা টেস্টি খাবার খেলাম।
অনেক মজা। দীর্ঘ আচ্ছা,
ধন্যবাদ তোমাদের।
আর খাটা লাগবো স্বামী বা আচ্ছা খাই আর
ক্যামেরার ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে যাবো তো, অপেক্ষা করছে হেরা খাইবো না।
অল্প অল্প তুলতেন মো দিতাম নি।
এটি হচ্ছে মোরগ, মোরগের রান গোস্ত, মাছের ডিম, ইয়া আর আর মুরগের ডিম, আরে ইয়া ডিম নি, হ্যাঁ কি ডিম এটি? মুরগের ডিম ষাট কেজি, বুঝলাম না।
তিরিশ টাকা।
ফার্মে মুরগের ডিম
এটা কি
এটা এরকম কে? এটি মুরগের ইয়া করছে।
হচ্ছে ভিতরে লাদন ইয়া হরিণের কলজা।
বাকি দেখাইতেছেন?
হুম, পিকনিক খাচ্ছি, পিকনিক, ভিলেজ পিকনিক, অনেক মজা, খাবারের স্বাদটাই আলাদা।
আর তুইন ভাইয়ের কথা বললে তো লাভ নাই। তুইন ভাই আজকে পাঁচ দিন ভাত খায় না পিকনিকের লাগে।
কিন্তু সকালে না বিরিয়ানি ফার্স্ট প্লেট খাইছি।
কত না বিরিয়ানি খেলেন আপনি?
কিটা
আপনি তো আজকে পাঁচ দিনে যে করেন না।
আমরা হসলা খাইতে জন্য
ওই এটা মধ্যে ডায়লগ দিয়ে বলে এই যে আর জাফর খেতে পারে না আগের মতো প্রশংসা নেই।
আরে মিয়া খান মিয়া, আজকে সাত দিন খানা খান না মিয়া।
ভাই আমার দিয়েন না ভাই, ওষুধ নিজে খায় না, নিজের ফিটনেস ধরে রাখছে, খালি মানুষের খাওয়াই ফেটবে না।
আরে মিয়া খান,
দাঁড়া মুরব্বি দে একে।
হুম, খালে মজা ভাই। আমাদের ডাইল হয়নি, ডাইল কই
আচ্ছা
ডাইল আছে তো দে এখানে সব।
ডাল ইয়া করেছি।
শুধু
আর একটা ভাই আদর আদর করে দিচ্ছি।
ভাই? ভাই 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 আদর করে দিয়ে আমার পেটে দেউ মারি ফেলেছে।
এ তুই বের বাদ দেন।
ওষুধ ভাই ডাইল কই?
ওই যে ডাল ডাল ওইটা ওইটা
এটি হলো পিকনিক।
গরম করছে, গরম।
সাই
ফিরে হয় না। হ্যাঁ, ওরে বাবা রে, ওষুধ নিয়ে বাতারি আনছে কিনা দেখছো নি?
মাছের কি সেরা কালার।
দেইয়ে না আর না।